আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এটা দেখতে পারতেছেন আপনারা, দেখেন এখানে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এত তারিখে এত সংখ্যক, এত তারিখে এত সংখ্যক, এত তারিখে এত সংখ্যক এবং এত তারিখে এত সংখ্যক স্মারকের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হচ্ছে টেকনিশিয়ান, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, টেকনিশিয়ান গ্রেড 13, শিক্ষাগত যোগ্যতা বিভাগে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা। ইউডিএ পদের সংখ্যা একটি, গ্রেড 14, শিক্ষাগত যোগ্যতা স্নাতক তৎসহ 1 বছরের অভিজ্ঞতা। 3 নম্বর পদ হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসহ শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে কমপক্ষে 45 এবং 70 শব্দের টাইপে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 23টি ও 28টি শব্দ লিখনে গতি। 4 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, পদের সংখ্যা আছে 21টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকা লাগবে। 5 নম্বর পদ হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা আছে 2টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট গ্রেড 20, পদের সংখ্যা হচ্ছে 5টি, অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। 8 নম্বর হচ্ছে প্লাম্বিং হেল্পার, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন, তবে এক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। 9 নম্বর পদ হচ্ছে মালি, 2টি পদ আছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ডিসক্রিপশন বক্সে আবেদনের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন এবং এই শর্তাবলী দেখে আবেদন করতে পারেন।